সব লেকার বানিশ, লেকার বানিশ ছাড়া কোনো মাল আমার শোরুমে নেই।
আচ্ছা, বাহ,
হবে না, এটা বিশ ত্রিশ বছর অনায়াসে চোখ বুজে ইউজ করবে।
you
Chittagong tick সেগুন ছাড়া কোনো একটা মাল আমার শোরুমে নাই। ফোমটা দিই না, এটা রাবার ফোম, অনেক উন্নত মানের ফোম, আধুনিক মেশিনে, বুঝছেন, একেবারে অরিজিনাল সেগুন কাঠের মাল, উন্নত মানের, অনেক মোটা, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
wow, আচ্ছা, ওয়াও, সম্ভাবনা নাই। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
না না না, এগুলা বিশ পঞ্চাশ বছর কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনফোবিডিতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে সব হোম ফার্নিচারের কালেকশন। আর এগুলি দেখাবে হচ্ছে গিয়ে আমাদের পরিচিত বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আপনার তো হচ্ছে গিয়ে সব অফিস ফার্নিচার, এখন আবার হোম ফার্নিচারও নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
জি বলেন। জি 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 তানভীর ভাই, আমরা হচ্ছে আপনার আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় সব, আপনার হচ্ছে আধুনিক মেশিনে, বুঝছেন, একেবারে অরিজিনাল সেগুন কাঠের মাল, অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং টিক চিটাগং টিক সেগুন ছাড়া কোনো একটা মাল আমার শোরুমে নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিরাং চিরাং সেগুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই।
জি জি জি।
আজকে কি দিয়ে স্টার্ট করবেন প্লিজ?
আর আমরা যে সোফাটা, যে যে সোফাটা দিয়ে স্টপ করি, আমরা যে ফোমটা দিই না, এটা রাবার ফোম, বুঝছেন, রাবার ফোম অনেক উন্নত মানের ফোম, এগুলো বসার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, রাবার ফোম, ওয়াও, বাহ, আচ্ছা,
আপনি হচ্ছে সেগুন কাঠ, এগুলো মনে করেন যে আপনার লাইফ টাইম কিছু তো হবেই না।
লাইফ টাইম, মাশাআল্লাহ,
সেগুনের ফলেরও গ্যারান্টি আছে বিশ বছর, কিন্তু আমার দোকানে ফলও নাই।
বলো নাই,
আমি যত চেষ্টা করি সর্বোচ্চটা, একেবারে অনেক মোটা কাঠ, অনেক হেভি কাঠ, বুঝছেন।
বাহ, এগুলি আবার লেখার করা নাকি ভাই?
জি জি জি, রেকার করা। আমরা হচ্ছে আপনার সব লেকার বানিশ, লেকার বানিশ ছাড়া কোনো মাল আমার শোরুমে নেই, সব লেকার করা।
মাশাআল্লাহ ভাই, আচ্ছা, বাহ, সব লেখার করা দর্শক।
কিন্তু আজ আপনি সেগুনের ফাইবার সব দেখা যাচ্ছে, ফুল সেগুনের।
আচ্ছা, একদম সেগুনের ফুল সেগুন দর্শক, এগুলি সেগুন কাঠের।
জি জি। এই যে সোফাটা আছে, এটা two two one।
Two two ওয়ানের একটা সোফা
জি জি, এটা আপনার একদম বিয়াল্লিশ হাজার টাকা, একদম বিয়াল্লিশ হাজার, দামাদামি নেই।
বিয়াল্লিশ হাজার। কমানোর একটু সুযোগ টুযোগ কি আছে কোথাও?
যদি আপনার কাস্টমাররা আসে, এই হয়তো বা আমাদের মনির ভাই আছে, উনি শোরুম চালায়, ঠিক আছে, যে যে উনি একটু অনার করবে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনির ভাই, আচ্ছা, বাহ, খুবই সুন্দর দর্শক। এই সোফাটা বিয়াল্লিশ হাজার টাকা পড়তেছে, বিয়াল্লিশ হাজার টাকায় সেগুন কাঠের একটা sofa, Rubber ফোমের।
জি জি জি, টু টু ওয়ান। হ্যাঁ জি, সলিড সেগুন কাঠ, solid rubber foam. জি জি, পোলা বাইনে যদি এটা নাচানাচি ওখানে কিছু হবে না, একেবারে অনেক হেভি, অনেক হেভি ফোম, অনেক মোটা ফোম, বুঝছেন।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, মোটা ফোমের একটা সোফা দর্শক।
জি জি জি
এই সোফাটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। ইভেন শোরুমে শোরুমে যদি আপনারা চলে আসেন তাহলে একটু প্রাইস কমানোরও জায়গা আছে।
জি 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 জি, পিছনে একটা সোফা আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এটা টু টু ওয়ান।
বাহ, খুবই সুন্দর। পঁয়ত্রিশ হাজার টাকা আবার সোফা আছে নাকি ভাই?
জি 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 জি,
একটু চাপায় চুপায় দেখান তো দেখি, একটু দেখাইতে পারি কিনা দর্শক।
এই যে এটা, ওটা রাবার ফোম, সেগুন কাঠের ফার্নিচার, সব টু টু ওয়ান,
এই যে এটা হচ্ছে গিয়ে টু টু ওয়ান এর, আচ্ছা দর্শক, সেগুন কাঠের টু টু ওয়ান এর এই সোফাটাও হচ্ছে গিয়ে এই যে টু, আচ্ছা, এগুলির সাথে কি ইয়ে আছে আপনার সেন্ট্রাল টেবিল কি আছে?
পঁয়ত্রিশ হাজার টাকা। সেন্টার টেবিল আছে, সেন্টার টেবিল যদি না, এটা আলাদা প্রাইস।
আলাদা নিতে পারবে। আচ্ছা, বাহ, এই যে এই সোফাটা টু টু ওয়ান এর একটা সোফা, সেগুন কাঠের সোফা।
জি জি জি,
আপনার এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার থার্টি ফাইভ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি জি
ইভেন যদি শোরুমে আসে একটু কমানোর সুযোগও আছে, তাই তো?
জি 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 জি, ওই যে আমাদের মনির ভাই আছে, মনির ভাই যতটুকু সম্ভব,
বাহ, মনির ভাই, এই যে মনির ভাই আসবে, মনির ভাইয়ের কাছে চলে আসলে আপনার ইনশাল্লাহ প্রাইসও একটু কমে যাবে।
জি জি, সমস্যা নেই। জি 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 জি
খুবই সুন্দর টু টু ওয়ান এর এই সোফাটা ভাই, সেগুন কাঠের। বাবু ভাই, এইটা একটা সুন্দর একটা সোফা দেখতেছি ভাই, এটাও কি টু টু ওয়ান এর?
জি, এটা টু টু ওয়ান, এটাও আপনি তেতাল্লিশ হাজার টাকা দাম,
টু টু ওয়ান এর সোফা দর্শক।
ফুললি সেগুন কাঠের, বুঝছেন।
আচ্ছা,
আপনি অনেক সুন্দর সোফা, আপনি তো চিন্তাই করতে পারবেন না, আমাদের কোয়ালিটির সাথে অন্য কেউ কোয়ালিটির সাথে মিলবে না।
হ্যাঁ, না না ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। বা পেছন সাইডটা ওয়াও ওয়াও ভাই খুব সুন্দর। দর্শক টু টু ওয়ান এর একটা সোফা, বইচা সোফা, তাই তো?
এটা লং টাইম ইউজ করতে পারবে, বুঝছেন?
বাহ,
বিশ তিরিশ বছর এই সমস্ত সোফা কিছু হবে না, এটার ফোমও বসবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, বাহ খুবই সুন্দর,
এটা বিশ তিরিশ বছর অনায়াসে চোখ বুজে ইউজ করবে।
ইউজ করতে পারবে, বাহ খুব সুন্দর।
জি জি, আবার কুসুম আছে, আপনি বসে অনেক আরাম পাবে। এটা আপনি তেতাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা।
জি জি জি,
দর্শক আসলে একটু প্রায় একটু আমার নাম বললে বা এস এ ফার্নিচারে এসে বাবু ভাইরে বললেই হবে, ভিডিও দেখে আসছি, একটু প্রাইস কমেও যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, সামান্য সামান্য কিছু কমবে, বেশি না আর কি, মানে সামান্য এটা অনার করবো।
আচ্ছা সামান্য অনার করবেন, তাই তো?
এটা আমরা এটা নতুন তিন নম্বর আউটলেট, ওই হিসাবে একটু অনার করবো আর কি।
আচ্ছা অনার করবেন, বাহ খুব সুন্দর ভাই।
জি জি জি
পেছনে এল সিস্টেমের কিছু সোফা দেখতেছি ভাই, এই সোফাগুলি একটু দেখতে চাই।
জি জি জি, এই যে সোফা আছে, এটা হচ্ছে আপনি যে আপনি সেন্টার টেবিল সহ, এটা হচ্ছে আপনি পয়সা ইয়া করতে পারবে, বুঝছেন?
আচ্ছা সেন্টার টেবিল সহ লাক্সারিয়াস সোফা, বাহ খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার টু টু কর্নার সেট, বুঝছেন? এটা হচ্ছে আপনার একদম এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা কর্নার সেটের, আচ্ছা হ্যাঁ
কাস্টমাররা যদি আসে, মনির ভাই আছে, মনির ভাইয়ের সাথে কথা বললে কিছু অনার করবে।
অনার করবে, বাহ এক লাখ এক লাখ পাঁচ হাজার, তাই তো?
জি জি, পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা, ফুল সেগুন কাঠের, কোনো ফল নাই, একে চিটাংটিক সেগুন।
এইটা আপনার ফুল সেগুন কাঠের, চিরাং সেগুন, বাহ খুবই সুন্দর।
জি জি, চিটাংটিক সেগুন, অনেক সুন্দর।
দর্শক এই যে সেন্টার টেবিলটা এরকম, আর এল শেপের একটা সোফা, খুবই সুন্দর।
জি জি
যারা হচ্ছে রাজকীয় টাইপের সোফা চান তারা হচ্ছে গিয়ে এখান থেকে নিতে পারবেন এই সোফাগুলি। আর এখানে আরেকটা দেখতেছি যে ভাই এল শেপের, এইটা
জি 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 জি, এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা সেন্টার টেবিল সহ।
ওয়াও, আচ্ছা মিনার সোফা, তাই তো?
জি জি জি, মিনার সোফা এটা।
মিনার সোফা বলে দর্শক এটাকে, একদম পঁচাশি হাজার টাকা, এটা থ্রি টু, তাই তো?
জি জি জি,
মানে সেন্টার টেবিল সহ কন্ট্রা কি বলে এটা, এল শেপের সোফা যেগুলি চায় তারা একটু কাজের চায়, কাজ করা সোফা চায়, তারা হচ্ছে নিতে পারবেন ইনশাল্লাহ।
এল শেপের সোফা। জি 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 জি,
আপনারা শোরুমে আসলে নকশারও নিখুঁত, খুব সুন্দর।
এই যে একটা সোফা আছে, এটা পঁচাশি হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা এটা কর্নার সোফা, তাই তো?
জি জি জি,
এল শেপের এই সোফাটা কত পড়তেছে বাবু ভাই?
এটা এটা টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা টেবিল সহ পঁচাত্তর হাজার, বাহ ভাই।
জি জি জি, টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা।
এই যে টেবিলটা দর্শক, টেবিল হবে এরকম, আর এই টেবিলের পাশে আবার হচ্ছে কি ছোট ছোট করে ভাই এগুলি কি
এটা হচ্ছে আপনার সব সেগুন কাঠের। এটা হচ্ছে আপনার ইয়া এক্সপিয়ার আর কি, ওই দুই পাশে আপনার বসার বসার জন্য আর কি টুল।
সেগুন কাঠের? আচ্ছা এক্সপায়ার, দুই পাশে বসার জন্য খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। মোড়াও আছে, তাই তো?
জি জি, দুই পাশে দুইটা মোড়া আছে,
দুই পাশে দুইটা মোড়া আছে। এটা হচ্ছে এল শেপের।
অনেক সুন্দর রাবার ফোম, বুঝছেন? এখানে কোনো ইয়া নেই, নর্মাল কোনো সোফা নাই।
ওয়াও ওয়াও খুবই সুন্দর।
কাপড় অনেক উন্নত মানের কাপড়, আমাদের ফেব্রিক্স আছে, যদি কেউ ফেব্রিক্স চেঞ্জ করতে চায় ফেব্রিক্স চেঞ্জ করে নিতে পারে, কোনো সমস্যা নেই, কাস্টমারের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ সেটাও করতে পারবে, তাই তো? আচ্ছা দর্শক আমি একটু আপনাদেরকে দেখাই সোফাটা, খুবই সুন্দরভাবে করা এল শেপের একটা সোফা। ওই পাশে হচ্ছে কি একটা মোড়া আছে কিন্তু।
জি জি জি,
আচ্ছা আর এইখানে হচ্ছে গিয়ে এই কর্নারটা হচ্ছে এরকম দর্শক, কর্নারটা হবে এরকম, খুবই সুন্দর একটা কর্নার। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে আসলে আপনি সোফাটা পুরোটা সোফার যদি আপনি চাই ফেব্রিক্স চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারবে, তাই তো?
ফেব্রিক্স চেঞ্জ করতে পারবে, সমস্যা নেই। এই এই যে একটা সোফা আছে, এই যে একটা সোফা আছে, এই যে সেন্টার টেবিল, সেন্টার টেবিল এটা ইচ্ছা করলে যাও।
আচ্ছা সেন্টার টেবিলটা হচ্ছে এটা, তাই তো? এটা আমি একটু এই পাশ দিয়ে একটু দেখাই দর্শককে, সোফাটা দেখানো উচিত।
জি জি,
এল শেপের একটা সোফা দর্শক, আরো কমের মধ্যেও আছে, আপনারা দেখতে পারবেন। আমি একটু দেখাচ্ছি এই সোফাগুলি। আহ খুবই সুন্দর।
এটা হচ্ছে আশি হাজার টাকা সেন্টার টেবিল সহ।
সেন্টার টেবিলটা হবে এইরকম, সেন্টার টেবিলটা এরকম স্কোয়ারের, আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর একটা সোফা ভাই, এই যে দেখার মতো।
হ্যাঁ,
এটা কি সেগুন কাঠের?
যে যেটা সব সব সেগুন কাঠ, সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই, সব চিটাগং সেগুন কাঠ ছাড়া কোনো মাল নেই আমার শোরুমে।
সম্পূর্ণ সেগুন কাঠের মাল নাই না?
জি জি জি
সম্পূর্ণ সেগুন কাঠের সোফা। দর্শক আপনারা আসতে পারবেন। আমরা আছি এস এ ফার্নিচারে, আর এস এ ফার্নিচার মানেই হচ্ছে গিয়ে ফার্নিচারের জগতের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বলা চলে।
তিরিশ বছর এক জায়গায় আছে।
এক জায়গার মধ্যে আছেন দর্শক। এখানে বাবু ভাই অনেক পুরনো ব্যবসায়ী। এই সোফাটা খুব সুন্দর লাগতেছে ভাই,
জি জি, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা three two one, three two one, জি জি থ্রি টু ওয়ান।
ভাই কোন কি এত সুন্দর sofa, থ্রি টু ওয়ান এর একটা সোফা।
এটা সম্পূর্ণ সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই, বুঝছেন, আমার শোরুমে রাবার ফোম, ভালো ফোম ছাড়া বুঝছেন কোনো মাল মাল নাই।
ওয়াও
ফোম পয়সা গেলে রিটার্ন, কোনো কোনো কথা নাই।
ভাই, এত সুন্দর গর্জিয়াস একটা সোফা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি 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 জি
ভাই আমার নাম যদি আইসা বলে শোরুমে একটু দাম কি কমবে?
এই যে মনির ভাই আছে শোরুমে, আমাদের যে শোরুমে ম্যানেজার আছে মনির ভাই, মনির ভাই যতটুকু সম্ভব আপনার অনার করবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, লেদারটা যদি কেউ চেঞ্জ করতে চায় চেঞ্জ করতে পারবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই ফেব্রিক্স অভাব নাই, ফেব্রিক্সের স্যাম্পল আছে আপনার, এই যে ফেব্রিক্সের বিভিন্ন ফেব্রিক্সের স্যাম্পল আছে, যে যেটা দিয়ে করে, এই যে এটার যে স্যাম্পলটা আছে, এটা বিভিন্ন ধরনের কাপড় আছে, কাস্টমাইজ করতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ফেব্রিক্স ফেব্রিক্স আছে, স্যাম্পল আছে, আপনারা দেখে শুনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, কাস্টমাইজ করতে পারবে তাই তো?
এটা অনেক উন্নত মানের ফেব্রিক্স, নর্মাল কোনো ফেব্রিক্স নেই।
বাহ, খুবই সুন্দর, বাহ, খুবই সুন্দর ভাই। এখানে যে হ্যাঁ হ্যাঁ, ওয়াও, সম্ভাবনা নাই, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
ফেব্রিক্স দেখছেন না, এটা অনেক উন্নত মানের, অনেক মোটা, এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। না না না, এগুলা বিশ পঞ্চাশ বছর কিচ্ছু হবে না, এ কালারও যাবে না।
এইখানে দর্শক এই সোফাটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভিক্টোরিয়া ডিজাইনের মোগল সোফা টাইপের ভাই, টু থ্রি টু ওয়ান এর একটা সোফা, খুবই সুন্দর ডিজাইন করা, পঁয়ষট্টি হাজার টাকা, সম্পূর্ণ সেগুন কাঠের।
হুম, জি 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 এই যে আরেকটা সোফা আছে, এটা হচ্ছে, এই যে আরেকটা সোফা আছে, এটা হলো আপনার পঁচাত্তর হাজার টাকা।
বাহ, ওয়াও ওয়াও, পঁচাত্তর হাজার টাকায় সেন্টার টেবিলটা সহ পঁচাত্তর হাজার টাকা।
জি জি জি, এটা আপনার সেন্টার টেবিল সহ।
আর যদি কেউ সেন্টার টেবিল না নেয় ভাই, সেক্ষেত্রে কি দাম আরো কমে যাবে?
জি হ্যাঁ, একটু কমে যাবে, কিন্তু সেন্টার টেবিল সবাই নেয়, এটা তো অনেক সুন্দর জিনিস, বুঝছেন, অনেক ভালো।
কমে যাবে না, এটার সাথে অবশ্য হ্যাঁ বসতে বসতে সুবিধা।
এটা বসলো, এটা আশেপাশে যদি অনেকে দেখা যায়, এটা সামনে একটু কফি চা টা খাইলো, সমস্যা নেই।
হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ, খাইলো, বাহ, খুবই সুন্দর ভাই। এটা ডিজাইনটা একটু দেখাই দর্শক, এই যে এখানে ফুল সেগুন কাঠের এই ডিজাইনটা হচ্ছে এরকম ফুললি সেগুন কাঠের দর্শক। এখানে কর্নারটা হবে এইরকম আপনার, খুবই দেখার মতো একটা সোফা, এল শেপের সোফা, যাদের পছন্দ তারা চলে আসতে পারবেন। এটা কত রাখতেছেন বাবু ভাই?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা সব সহ।
পঁচাত্তর হাজার টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। ইভেন শোরুমে যদি আসেন, নতুন শোরুম, সো একটু প্রাইসও একটু কমের মধ্যে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই এটা অনার করা যাবে।
তাই এই যে একটা সোফা আছে, এটা ভাই কিরকম এল শেপের সোফা,
এটা যে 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 এটা এল শেপের সোফা, এটা টেবিল সহ চৌষট্টি হাজার টাকা।
টেবিল সহ চৌষট্টি হাজার।
যে যে টেবিল সহ চৌষট্টি হাজার টাকা, সব সেগুন কাঠের, কোন সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই, সেগুন কাঠ ছাড়া লেখার ছাড়া কোনো মাল নাই, যে সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই।
ভাই এটা কি কাঠ দিয়ে বানাইছেন? ও ভাই সেগুন কাঠ, সেগুন কাঠ ভাই। এই টেবিল সহ এল শেপের এই সোফাটা দিয়ে দিবেন চৌষট্টি হাজার টাকায়।
যে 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 কাস্টমার যখন আসবে তখন ওই যে মনির ভাই আছে শোরুম ম্যানেজার, যতটুকু পারে অনার করে দিবে, সামান্য কিছু অনার করবে
একটু কমাই দিবেন নাকি ভাই? আচ্ছা, আরে বাহ, দর্শক চৌষট্টি হাজার টাকাই আমার কাছে কম মনে হইতেছে। এরপরে আবার হচ্ছে গিয়ে শোরুমে আসার পরে ইনশাল্লাহ বাবু ভাই আরো কমাই দিবে। বা কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমার এখান থেকে যদি আসে, আমার এটা আগাঘাট থেকে যদি আসে, তাহলে আমার যে প্রথম আউটলেটটা এস এ ফার্নিচার, ওটা হচ্ছে মেট্রো রেলের তিনশো উনিশ নম্বর প্লেয়ার ইউটার্ন, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এস এ ফার্নিচার, আচ্ছা, হ্যাঁ,
তারপরে দ্বিতীয় আউটলেটটা হচ্ছে তিনশো সতেরো নম্বর প্লেয়ার, তিনশো সতেরো ষোলো আমারই সব তিনটা শোরুম একসাথে আমারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আচ্ছা, বাহ বাহ, আচ্ছা।
আউটলেট এক দুই তিন, এটা থ্রি, এটা শুধু হোম ফার্নিচার।
তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।